হাই বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তোমাদের জন্য আমি আজকে নিউ রেসিপি নিয়ে এসেছি। আজকে কিন্তু করব ডিম ভাপা। হ্যাঁ, বাটিতে কিন্তু যে ডিম ভাপা দেবো, তোমরা জানি রেসিপি সবাই জানো, কিন্তু এই রেসিপি দেখো বন্ধুরা আমার রান্নাঘরে কীভাবে আমি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা। বন্ধুরা দেখো, বাটিতে কিন্তু আমি ডিমগুলো সাজিয়ে নিয়েছি, আর ওখানে কিন্তু কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। বাটিগুলো একে একে কিন্তু আমি সব সাজিয়ে দেবো কড়াইয়ের উপরে। তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো।
হ্যালো হ্যালো,
ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখো বন্ধুরা, ডিমগুলো কত সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, তোমরা একবার কিন্তু বাড়িতে করে খেয়ে দেখতে পারো, কিন্তু দারুণ টেস্ট হয়।
ওরে বাবালে বলো
কড়াইতে কিন্তু একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি।
তাল বালুলু
তারপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডিমগুলো আমি বাটি থেকে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে।
শালা ভালো ভালো
তারপরে কড়াইতে পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিন্তু এখানে একটু টমেটো আর একটু লবণ, এখানে আদা বাটা রসুন বাটা রয়েছে।
চল বলু বলু পাল্লু মালু
ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করবো। এখানে ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি আছে। হালকা একটু চিনি দিলাম যাতে কালারটা আসে।
আমা
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একে একে ডিমগুলো আমি দিয়ে দিলাম।
আমা।
নামানোর আগে আমি গরম মশলা দিয়ে নামাবো। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। পাশে থেকো, পেজটা বেশি করে ফলো করো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।